দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। মঞ্চ প্রস্তুত আরেকটি এক-এগারোর। নির্বাচনে কারা যোগ্য সে সিদ্ধান্ত ইসি নেবে। সচিবালয়ে বড় জমায়েত প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। প্রজ্ঞাপন না হলে নাগরিক কমিটি ও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে, বললেন সার্জিস। ঢাবি ভিসিকে বিপ্লবী ছাত্র পরিষদের স্মারকলিপি, গুপ্তহত্যা বন্ধে হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। মঞ্চ প্রস্তুত আরেকটি এক-এগারোর। গণতন্ত্রের ট্রেন যেন সংস্কারের জটে আটকে গেছে। নতুন নির্বাচনের আকাশে কালো মেঘ ঘন হয়ে উঠছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দ্রুত বাড়ছে ক্রমশ, সঙ্গে বাড়ছে সন্দেহ এবং অবিশ্বাস। দেশ পরিচালনা করতে গিয়ে অন্তর্বর্তী সরকার নানা ক্ষেত্রে রীতিমতো নাকানি চোবানি খাচ্ছে। কোথাও শান্তি নেই, নেই স্বস্তি। সবকিছু মিলে এক ধরনের অনিশ্চয়তা বাংলাদেশের রাজনৈতিক আকাশে। কি হতে যাচ্ছে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই অনিশ্চয়তার মধ্যেই বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকার প্রধান নির্বাচনের সম্ভাব্য একটি সময়সীমা ঘোষণা করলেন। আগামী ১.৫ বছরের মধ্যে, অর্থাৎ ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে একটি নতুন নির্বাচনের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। পরদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের ব্যাখ্যায় তার প্রেস সচিব বলেন, ২০২৬-এর ৩০ জুনের মধ্যে দেশে জাতীয় নির্বাচন হতে পারে। প্রশ্ন হলো, নির্বাচন আয়োজনে এত সময় লাগবে কেন? নাকি পর্দার আড়ালে অন্য কোনো খেলা শুরু হয়েছে? প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপি নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। অন্যদিকে সরকার ও শিক্ষার্থীদের সমর্থনপুষ্ট জাতীয় নাগরিক কমিটি বলেছে, শেখ হাসিনার বিচার শেষ না হওয়ার আগে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তাহলে প্রধান উপদেষ্টা কর্তৃক ঘোষিত সময়ে নির্বাচন হবে, নাকি এ নিয়ে নতুন করে শুরু হবে সংঘাত? রাজনৈতিক দলগুলো সম্পর্কে উপদেষ্টাদের কারো কারো নেতিবাচক মন্তব্য এখন বেড়েই চলেছে। ১৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মন্তব্য করেছেন। তিনি বলেন, রোডম্যাপ ঘোষণার কথা বললেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ভাব ফুটে ওঠে, সেটি গণ অভ্যুত্থানের চেতনা বিরোধী। উপদেষ্টাদের অনেকে নির্বাচন চান না, তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান। রাজনীতির মাঠে এমন গুঞ্জন বাড়ছে। বাংলাদেশে কি তাহলে আরেকটি ১/১১ আসছে? আরেকটি ১/১১-র মঞ্চ প্রস্তুত হচ্ছে সবার অগোচরে? ২০০৭ সালে এক অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে সেনা সমর্থিত ১/১১ সরকার দায়িত্ব গ্রহণ করেছিল। ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে ওই সরকারের প্রধান কাজ ছিল দ্রুততম সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। কিন্তু দায়িত্ব গ্রহণের পর ১/১১ সরকার সুশীল এজেন্ডা বাস্তবায়নে মনোযোগী হয়। -2 ফর্মুলার মাধ্যমে বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরু হয়। ব্যবসায়ী, শিল্পপতি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অধিকার হরণের উন্মত্ততায় মেতে ওঠে। কিংস পার্টি গঠনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে, যার ফলে সাধারণ মানুষ সে সময় ১/১১ সরকারের ওপর ক্ষুব্ধ হয়ে উঠেছিল। তাদের -2 ফর্মুলা শেষ পর্যন্ত জনগণ প্রত্যাখ্যান করে। পরাজিত সুশীলরা কি একই রকম নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন? নির্বাচনে কারা যোগ্য সে সিদ্ধান্ত ইসি নেবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, কারা নির্বাচনে আসবে, কারা যোগ্য, কারা যোগ্য নয় সে সিদ্ধান্ত নির্বাচন কমিশন ইসি নেবে। আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেয়া। রবিবার দুপুর চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত এক মতবিনিময় সভা শেষে সব দলের নির্বাচনে অংশগ্রহণ সংক্রান্ত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সবাই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের মতামত ব্যক্ত করেন। কমিশনের অপর দুই সদস্য তোফায়েল আহমেদ এবং জেসমিন টুলি এতে উপস্থিত ছিলেন। সবাই সুষ্ঠু নির্বাচন চান উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, আমরা যেটা উপলব্ধি করেছি, মানুষের মধ্যে আগ্রহ, আবেগ ও উচ্ছ্বাস আছে, যেখানে আমাদের দেখে মানুষ দুটো কথা বলতে চায়, মনের আকুতি ব্যক্ত করতে চায়, তারা বিভিন্ন প্রস্তাব দিতে চায়। তাদের সবার আকুতি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা শক্ত ভিতের ওপর দাঁড়াবে। এটা জন আকাঙ্ক্ষা, আমাদেরও আলাদা, সে লক্ষ্যে আমরা কাজ করছি। বদিউল আলম বলেন, আমরা কতগুলো প্রস্তাব দেব, কিন্তু বাস্তবায়ন আমাদের দায়িত্ব নয়, বাস্তবায়ন হবে সরকারের দ্বারা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত আদালতের রায়ের বিষয়ে বদিউল আলম মজুমদার বলেন, কয়েকটা জিনিস ভবিষ্যতে ঘটবে। একটা হলো হাইকোর্টের রায়টা সুপ্রিম কোর্টে যাবে। আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট হাইকোর্টের পক্ষেই রায় দেবেন।
আর একটা মামলা আছে যে খায়রুল আলমের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে মামলা, সেটার ব্যাপারেও আমরা আদালতের দ্বারস্থ হয়েছি, সেটা রিভিউয়ের ব্যাপারে। তারপর সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দেবে এবং আমার জানা মতে এগুলো সংবিধানের অন্তর্ভুক্ত করতে হলে সংসদে বিল উত্থাপন করতে হবে। বিল উত্থাপন করে সেটা পাশ করার পর সংবিধানে অন্তর্ভুক্ত হবে। ইভিএম পদ্ধতিতে আর কোনো নির্বাচন হবে না জানিয়ে বদিউল আলম মজুমদার বলেন, ভোটার তালিকার ভুল প্রসঙ্গে আমরা প্রস্তাব করব, সংশোধনগুলো যেন করা হয়। এর সঙ্গে আরও দুর্নীতি যুক্ত আছে, সেগুলোর যেন অবসান হয়। আমরা নির্বাচন কমিশনের সঙ্গে সভা করেছি। আমরা সুস্পষ্টভাবে বলেছি এনআইডি এবং প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে। সচিবালয়ে বড় জমায়েত প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডার থেকে ৫০% এবং অন্যান্য ক্যাডার থেকে ৫০% কর্মকর্তার সুযোগের সুপারিশের প্রতিবাদ জানিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। রোববার বিকালে সচিবালয়ে কয়েক শত প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা প্রতিবাদ জানিয়ে জনপ্রশাসন সচিবের সঙ্গে দেখা করেন। পরে কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য সচিব ডক্টর মোখলেছুর রহমানের কাছে তাদের দাবি পেশ করেন। সচিব জানিয়েছেন, চূড়ান্ত সুপারিশ দেওয়ার আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠনের সঙ্গে আবার বসবে কমিশন। এরপর কারো মধ্যে ভুল বোঝাবুঝির সুযোগ থাকবে না। গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে বিভিন্ন সুপারিশ তুলে ধরা হয়। ৩১ ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে এই কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। কমিশনের সুপারিশের মধ্যে থাকছে জনপ্রশাসনে উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি, উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য ৫০% এবং অন্য ক্যাডারের জন্য ৫০% বরাদ্দ করা এবং শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারে অন্তর্ভুক্ত না রেখে আলাদা রাখা। কমিশনের সুপারিশের বিষয়গুলো সামনে আসার পরই এ ব্যাপারে প্রশাসন, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। প্রশাসন ক্যাডার উপসচিব থেকে সচিব পর্যন্ত সব পদে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পদায়ন চায়। অন্যদিকে শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা তাদের ক্যাডারে অন্তর্ভুক্ত না রাখার সুপারিশের বিপক্ষে, মানে তারা ক্যাডারেই থাকতে চান। প্রজ্ঞাপন না হলে নাগরিক কমিটিও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে, বললেন সার্জিস। ২০২৪ সালে এসে ২৫,০০০ টাকা দিয়ে কিভাবে চলা সম্ভব? এ জবাব দেওয়ার কেউ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
রবিবার ২২ ডিসেম্বর শাহবাগে আন্দোলনরত পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি ডাক্তারদের সঙ্গে একাত্মতা পোষণ করে একথা বলেন তিনি। জাতীয় নাগরিক কমিটির এই নেতা গণমাধ্যমকে বলেন, পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি ডাক্তারদের দাবি যৌক্তিক। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সরকারের সঙ্গে একাধিকবার কথা বলেছি আমরা। এই সরকারের কাছে প্রত্যাশা অনেক, দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি। সার্জিস আলম জানান, আগামী বৃহস্পতিবার বিকেল ৫টার মধ্যে প্রজ্ঞাপন না হলে নাগরিক কমিটিও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে। তিনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কমিটমেন্ট দিয়েছে, আগামী বৃহস্পতিবার বিকেল ৫টার মধ্যে নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা সহ লিখিত প্রজ্ঞাপন আসবে, জানুয়ারি থেকে কার্যকর করা হবে। আর যদি বৃহস্পতিবার বিকেল ৫টার মধ্যে প্রজ্ঞাপন না হয়, তাহলে নাগরিক কমিটিও চিকিৎসকদের সঙ্গে আন্দোলনে নামবে। ঢাবি ভিসিকে বিপ্লবী ছাত্র পরিষদের স্মারকলিপি, গুপ্ত হত্যা বন্ধে হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনার দাবি। জুলাইয়ের বিপ্লবী ছাত্রদের গুপ্ত হত্যায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনা জড়িত দাবি করে তাকে ভারত সরকারের মাধ্যমে গ্রেপ্তার করে দেশে ফেরানোর দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। এছাড়া গুপ্ত হত্যায় জড়িতদেরকে জঙ্গিদের মতো চিহ্নিত করে দমন করতে সরকারকে একটি বিশেষ বাহিনী গঠনেরও আহ্বান জানিয়েছে সংগঠনটি। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে দেয়া এক স্মারকলিপিতে এ দাবি জানায় বিপ্লবী ছাত্র পরিষদ। এ সময় ঢাবি ভিসি গুপ্তহত্যা বন্ধ করতে সরকার ও পুলিশকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের তহবিল সংকট থাকা সত্ত্বেও ছাত্রদের নিরাপত্তায় হল ফান্ড থেকে আবাসিক হলগুলোতে সিসি ক্যামেরা বসানো হবে বলেও তিনি আশ্বাস দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির কার্যালয়ে তার হাতে স্মারকলিপি তুলে দেন বিপ্লবী ছাত্র পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক সানোয়ারা খাতুন, যুগ্ম আহ্বায়ক নিয়াজ আহমেদ ও সদস্য সচিব মুহিব মুশফিক খান। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ ও যুগ্ম আহ্বায়ক আশরাফ উল্লাহ খান। স্মারকলিপিতে বলা হয়েছে, ৫ আগস্টের পরিবর্তনের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো থাকলেও গোটা দেশের নিরাপত্তা পরিস্থিতি ক্রম অবনতিশীল হয়ে পড়েছে। এ পর্যন্ত দুটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ২ ছাত্রসহ ৩ জন নিহত ও বহু সংখ্যক শিক্ষার্থী হত্যার হুমকি পেয়েছেন। সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র খালেদ হাসান নিখোঁজ হয়েছেন। এ অবস্থায় ছাত্র জনতার নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারের কাছে পরিস্থিতি তুলে ধরতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আহ্বান জানিয়েছে সংগঠনটি।